এতগুলো দিন পার হয়ে গেল, আমার কথা কি তোমার একটি বারও মনে পড়েনি? একটি বারও কি তুমি আমাকে ফোন করতে পারলে না? আমি যে শত চেষ্টা করেও তোমাকে ভুলতে পারছি না। কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে? আমার ভালোবাসায় কি কোনো খাত ছিল?
তুর্য, তোমার ভালোবাসায় খাত থাকবে কেন? এখন তোমার আমার ভালোবাসার বিরহ পর্ব চলছে।
বন্যা,
হুম,
বন্যা, তুমি? আমি স্বপ্ন দেখছি না তো?
তুমি স্বপ্নই দেখছো, কিন্তু যখন স্বপ্ন ভাঙবে তখন আমি আবার তোমার কাছে আসব।
বন্যা, বন্যা,
তুর্য,
তুমি তুমি এখানে কি চাও? কেন বারবার বারণ করা সত্ত্বেও আমার সামনে এসেছো? তোমাকে না বলেছি বন্যাকে আমি ভালোবাসি?
তোমার ভালোবাসায় আমি ভাগ বসাতে আসিনি। আমি এসেছি তোমাকে তোমার ভালোবাসার ঠিকানায় পৌঁছে দিতে।
তুমি তো জানো আজ পনেরো বছর পর আমার ছেলেটা দেশে ফিরবে। ওকে কি করে বাড়িতে আনব? খানবাড়ির লোক যদি আক্রমণ করে বসে?
চাচা, রাসেল আমার চাচাতো ভাই, এই বংশের রক্ত। প্রয়োজনে মির্জা বাড়ির প্রতিটা পুরুষ আমার সাথে রাসেলকে স্বাগত জানাতে রেল স্টেশনে যাবে।
ওগো, তোমার বোন পাগল হয়ে গেছে, কি সব উল্টাপাল্টা কথা বলছে।
কি বলছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া বাদ দিয়ে কি সব উল্টাপাল্টা কথা বলছে।
ভাইয়া, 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 আমার মনের মানুষ আসছে।
তোর মনের মানুষ এখানে?
হ্যাঁ ভাইয়া, তোমার জেল হাজতে শিকল ভেঙে আমাকে নিয়ে যেতে তুর্য আসছে।
তুই কি করে বুঝলি?
হ্যাঁ, আমি বুঝিনি, আমার মন বুঝেছে। গেট রেডি ভাইয়া, এবার তোমাদের চরম শক্তি পরীক্ষার পালা। দেখি আমার ভালোবাসার সামনে তোমার তালপাতা সেপাইরা দাঁড়াতে পারে কিনা। আমার মন বলছে এতক্ষণও নিশ্চয়ই শহরে চলে এসেছে।
যদি তুর্য এই বাড়িতে আসে তাহলে জীবন নিয়ে ফিরে যেতে পারবে না।
হ্যাঁ, ভুল বললে ভাইয়া, জীবন যাবে তার যে আমার তুর্যর সামনে বাধা হয়ে দাঁড়াবে।
মির্জাবাড়ি।
তাহলে আসুক সে, সাফকাত মির্জা তার শক্তির পরীক্ষা নেবে।
আর সেই পরীক্ষায় হারতে তোমরা বাধ্য, কারণ তুর্যের বুকে আছে প্রেম আর তোমাদের বুকে প্রতিহিংসার নেশা। তুর্যকে আজ তোমরা কেউ বাধা দিতে পারবে না। আমার মন বলছে এই মুহূর্তে তুর্য আমাদের মির্জা বাড়িতে চলে এসেছে। আমি যাই, আমি যাই ভাইয়া। তুর্য, তুর্য।
বন্যা,
আপ! এই থাম!
ভালোবাসা পাবার জন্য এখন ফাইটটা করতে পারলাম না।
তাহলে তোর নামই তুর্য? আজ আর তুই জীবিত বেরিয়ে যেতে পারবি না।
পারবো, এবং আমার ভালোবাসাকে নিয়েই যাব। এই তুর্যকে তার ভালোবাসা ডেকেছে, আজ আর সে কোনো বাধাই মানবে না।
বাহাদুরি করিস?
বাহাদুরি না, রিয়েল। এই তুর্য যখন হাত উঠায় তখন বাতাসে ঝড় উঠে, যখন পা মাটিতে ফেলে ভূমিকম্প হয়। চাইলে টেস্ট করে দেখতে পারেন।
আমার বাড়িতে ঢুকে এভাবে যে নিজের ভালোবাসা জাহির করতে পারে সে নিঃসন্দেহে সত্যিকারের বীর পুরুষ। আর মির্জা খানদান বীর পুরুষের মর্যাদা দিতে জানে। তুমি আমার বোনকে ভালোবাসো, তাকে বিয়ে করতে চাও, দেব, তোমার সাথে আমি আমার বোনের বিয়ে দেব। কিন্তু তার আগে তোমাকে আমার কিছু শর্ত পূরণ করতে হবে।
শর্ত? কি শর্ত?
খান বংশের সাথে মির্জা বংশের চিরদিনের শত্রুতা। আমাদের শত্রুতার কারণেই ওই শহরে খানের কুকুরগুলো আমার বোনকে তুলে নিতে গিয়েছে। তাই আমি নিজে গিয়ে ওকে আমার বাড়িতে নিয়ে এসেছি। কিন্তু আমার চাচার সে সুযোগ হয়নি। আমার চাচা তার সন্তানকে এইসব ঝামেলা থেকে দূরে পাঠিয়েছিল পড়াশোনার জন্য। কিন্তু পড়াশোনা শেষ করার পরও তার ছেলে রাসেল পনেরো বছরে মির্জাপুরে পা রাখতে পারেনি। কিন্তু আমি আমার চাচার কাছে প্রতিজ্ঞা করেছি, তার ছেলেকে আমি নিরাপদে বুকে ফিরিয়ে দেব। আমি চাই তুমি ওই রাসেলকে রেল স্টেশনে রিসিভ করবে। যদি সাই সালামতে তাকে তুমি বাড়ি পর্যন্ত নিয়ে আসতে পারো, এই মির্জা সাফকাত তোমাকে কথা দিচ্ছে, বন্যাকে তোমার হাতে তুলে দেবে।
ব্যাস, এইটুকু মাত্র। চাচা, আপনার ছেলে কয়টা ট্রেনে আসবে?
আজ বিকেল পাঁচটার ট্রেনে আসবে।
তাহলে ধরে নিন আপনার ছেলে বিকেলে আপনার সামনে থাকবে। আমি আপনার শর্ত পালন করব, কিন্তু বন্যাকে আমার হাতে তুলে না দিলে
হুম, মির্জা পরিবারের পুরুষেরা কথা দিয়ে কথা রাখে না, এমন দুর্নাম কেউ দিতে পারবে না। আমি যা বলি তাই করি।
আমিও যা বলি তাই করি। বন্যা, তুমি বিকেল পর্যন্ত অপেক্ষা করো, আমি আসছি।
তুর্য, তুমি জানো না খানবাড়ির লোকজন ভীষণ ভয়ানক। ওরা রাসেলকে খুন করার সব আয়োজন করে রেখেছে।
বন্যা, এতদিন পর তোমার দেখা যখন পেয়েছি, তখন তোমাকে পাবার জন্য প্রয়োজনে এই এলাকা রক্তের বন্যা বয়ে যাবে, তবু তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
এইবার একটা কামের কাম হইছে। এ কিন্তু বস তো রাসেল ভাইরে চিনবো না। আমি আমারে যাইতে হইব বসের লগে। হ্যাঁ বস, শালা পেটে মনে হয় ডায়াবেটিস হইছে। তুর
এই চিকন, এই এলাকায় ট্রেন ঠিকমতো আসে তো?
আসে বস।
আমার কিন্তু আর দেরি সহ্য হচ্ছে না। কখন তোমাদের লোক নিয়ে যাব আর কখন বন্যার সাথে দেখা করব।
বস সবুরে মেওয়া ফলে। ওই যে ট্রেন এসে পড়ছে,
কারো তো দেখতেছি না, আল্লাহ জানে কি হয়।
ওই যে।
যা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান।
তিনি তো ভয় পাইয়ে আমাকে যে নিতে আইছে সে কই?
ও এইখানে তো আসিল, গেল কই?
আরে তুমি তো দেখি ভয় পেয়ে গেলে।
উনি আপনাকে নিয়ে যেতে এসেছে, উনি আমার বস।
আমার জানটা বাঁচাইলেন ভাই, এমনি আমার পরানটা দুক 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 করতেছে ভাই, আমার জানটা বাঁচাইয়া নিয়ে চলেন ভাই।
আচ্ছা আচ্ছা, এবার চলো চলো।
চলেন চলেন চলেন।
বস, আমার কিন্তু ডর করতেছে, যদি আবার আমাকে তক্তা ছুটে দেয়।
রাসেল, তোমাদের মির্জা তো কত কিছুই বলল, খানবাড়ির লোক আক্রমণ করবে, তোমাকে বাঁচতে দেবে না, কিন্তু কই, কোথায় খানবাড়ির লোক? কাউকেই তো দেখছি না।
আল্লাহ যেন বাড়িতে যাওয়ার আগে ও করে না দেখায়।
বলো কি, ফাইট করবো বলে রেডি হয়ে এলাম, এখন যদি ফাইট করতে না পারি আমার শরীর ব্যথা করবে, রাতে তো ঘুমই হবে না।
আর দেখা হলে আমার আর ঘুম হবে না, তার আগেই আমি মরে যাব।
ওই যে তোমার মেহমানরা, ওই দেখো।
বস,
ওরা দেখি সাত আট জন, আমার একলা কেমনে বাঁচাইব?
You boys are waste of time. Damn it! I will see you. Wait and see. Driver, take off.
কিরে, ওরা তো এখনো এলো না।
চাচা, তুমি শুধু শুধু টেনশন বাড়াবে না, আমি বললাম ও পারবে।
রাসেল কতদিন পরে এলি?
বাবা,
হ্যাঁ, এতদিন পরে দেখতে পেলাম।
বাবা বাবা।
চাচা, আমি বলেছিলাম ও পারবেই। আমি মানুষ চিনতে ভুল করি না। চাচা, আমার ওয়াদা পূরণ করতে বন্যার সাথে তুর্যের বিয়ের আয়োজন করো।
ভাইজান, যদি কিছু মনে না করেন, আমি কি বন্যার সাথে কিছুক্ষণ একান্তে কথা বলতে পারি?
অফকোর্স পারবে, অবশ্যই। তুমি ওর হবু বর, যাও কথা বলো।
বাবা, এই সব কি? বন্যার বিয়া তো আমার সাথে হওয়ার কথা, ওই লোকটার সাথে হবে কেন?
আহা থাম তো, থাম থাম।
Russell, relax Russell, relax relax. ওই লোকটাকে এখন আমাদের খুব বেশি প্রয়োজন। খানবাড়ির লোকদের শেষ করতে হলে ওর মতো হাতিয়ার আমাদের বুঝে ব্যবহার করতে হবে। পঁচিশ বছর ধরে আমি আমার বাবার খুনের প্রতিশোধের স্বপ্ন দেখছি, তা বাস্তবে রূপ দিতে পারে কেবলমাত্র ওই ছেলে। তুমি শুধু এইটুকু জানো, বন্যার যদি কারোর সাথে বিয়ে হয় সেটা হবে তোমার সাথে। Shut up.
ওরা কয়জন ছিল?
শুধু একজন ছেলেটি ঢাকা থেকে এসেছে।
কে এই ছেলে? এখানে সে কি চায়?
ভাবিনি কোনোদিন তোমাকে এভাবে আপন করে পাব। তোমার জন্য আমার জীবনটা অর্থহীন হয়ে গিয়েছিল বন্যা।
তুর্য, আমি তো ভেবেছিলাম এ জীবনে তোমার সাথে আর দেখা হবে না। এ কটা মাসের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত তোমাকে না পাবার বেদনা আমাকে মৃত্যু যন্ত্রণা দিয়েছে।
তোমার রক্তে লেখা চিঠি দেখে আমি সব বুঝে নিয়েছিলাম।
তুমি ওই চিঠি পেয়েছ?
হ্যাঁ, তামান্না নামের একটি মেয়ে আমার কাছে চিঠিটা নিয়ে এসেছিল।
হ্যাঁ, মেয়ে? বয়স কত? দেখতে কেমন?
দেখতে ভালো, বয়স।
থাক থাক, আর বলতে হবে না। আমি এদিকে বন্দি থেকে তোমার জন্য ছটফট করছি, আর তুমি?
আর আমি বন্যা নামের মেয়েটির ভালোবাসার বন্যায় দিশেহারা হয়ে গিয়েছিলাম।
বিশ্বাস করি না।
আমার হৃদয়ের ওয়েবসাইটে সার্চ দিয়ে দেখো, শুধু তুমি আর তুমি।
হুম।